আজকে দেখব স্বামী আমার কিভাবে বাজিমাত করে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আনাবিয়ার পাপার সাথে। ও পুল খেলবে, এখন আমি হচ্ছে বসে বসে দর্শক হিসেবে ওকে নাম্বারিং দিব। মাঝে মাঝে হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে একটু ঘুরতে যাওয়া উচিত। তো আনাবিয়ার পাপা হচ্ছে এখানে অলওয়েজ পুল খেলে, যখন ফ্রি থাকে তখন চলে আসে, আর যখন মন খারাপ থাকে তখন ফ্রেন্ডদের সাথে আড্ডা দিলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। বের হয়েছি অন্য একটি কাজে, এরপর আনাবিয়ার পাপার সাথে চলে আসলাম ওর পুল খেলা দেখতে। খেলাধুলা আমাদের মন এবং শরীর দুইটাকে খুব ভালো রাখে, বিশেষ করে হাসি খুশি থাকা যায় খেলাধুলা করলে। ছোটোবেলার কথা মনে আসে আসলে, ছোটোবেলায় আমরা অনেক খেলাধুলা করতাম, আর এখন এখন সব কিছু আসলে চার দেওয়ালের মধ্যে বন্দি হয়েছে। তো এরপর হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি, অনেকক্ষণই ছিলাম। বাসায় আসার সময় বিফ বিরিয়ানি নিয়ে এসেছি, আজকে আর কিছু রান্না হয়নি, দেন খেয়ে নিলাম। বাহিরে গেলে বাসায় এসে কোনো রান্না করতে আমার ভালো লাগে না, আগ থেকে রান্না করে গেলে তখন গিয়ে ওটা খাওয়া যায়। এরপর হচ্ছে আনাবিয়ার জন্য আনাবিয়ার জেঠিমা একটা গিফট দিয়েছে, ওইটা ছিল একটা কম্বো, দেন ওইটাই আনপ্যাক করছিলাম। এখানে দুইটা নিমা ছিল, নিমার সাথে দুইটা প্যান্ট ছিল, এটা ছিল কটন বার, সাথে ছিল জনসন লোশন আর ছিল তুলো। তো সব কিছুই আসলে আমি খুলে দেখছিলাম, অনেক সুন্দর হয়েছে। Thank you so much ভাবি এত সুন্দর গিফট করার জন্য। আমি সব সময় বাহিরে যাওয়ার আগে রান্না করে যাই, আর যদি কখনো এসে রান্না করি সেটা খুব কম, মাঝে মাঝে। তো আজকে যেহেতু আমরা বাহিরের থেকে এনে খেয়েছি, এই জন্য আজকে ভাবলাম যে বাসায় একটু পোলাও করি। আনাবিয়ার পাপাও খেতে চেয়েছে, দেন পোলাওর সাথে একটু গরুর মাংস করেছি। খুবই সিম্পলভাবে যা ছিল তা দিয়েই করেছি। আর এখানে আনাবিয়ার জন্য আনাবিয়ার পাপা অ্যাভেনো থেকে একটা লোশন আর একটা বডি ওয়াশ নিয়ে আসছে। তো সবগুলোর মেয়াদ দেখছিলাম, আসলে আমি এগুলো ইউজও করা শুরু করে দিলাম। আর মেয়াদ ছিল বারো মাস, মানে মুখা খোলার পর থেকে বারো মাস পর্যন্ত। তো দুইটাই আসলে অনেক বেশি ভালো ছিল, আমি দুইটাই আগে ইউজ করেছি, এরপর গিয়ে রিভিউ দিয়েছি। ফ্রেশের হ্যাপি ন্যাপি ডায়পার নিয়ে আসলো। আসলে সত্যি কথা বলতে ছোট ডায়পারের যে প্যাকেট, মিনি প্যাকেট এগুলো এগুলো কিনলে সবসময় লস হয়। একসাথে বড় একটা প্যাকেট কিনলে ওখানে প্রাইসটা একটু কম হয় আর একসাথে অনেকগুলো থাকে। এরপর এখানে পিঠা বানিয়েছি, এটা ছিল সাকোয়ার নারিকেল, পুরো পিঠাটাই ছিল সাকোয়ার নারিকেল। এটা আমার আম্মু থেকে দেখে শিখা, একদমই সহজ আবার একদমও কঠিন, মিক্স আর কি। সহজ তো আছে, কঠিনও আছে, খেতে গেলে একটু কষ্ট করতে হয়। আপুর সাথে একটু পিঠা শেয়ার করলাম। আর এখানে একটা লাইট নিয়ে আসছি, এই লাইটটা ছিল কারেন্ট গেলে যেন চলে, এলইডি। কারেন্ট গেলে এত পরিমাণ কষ্ট হয় অন্ধকারে, একদমই ভালো লাগে না। যেহেতু চার্জার ফ্যান থাকে অলওয়েজ, কারেন্ট গেলেই ওটা স্টার্ট হয়ে যায়, কিন্তু লাইট থাকে না, যার কারণে এই লাইটটা নেওয়া। এটা মেবি আটশো না নয়শো টাকা ছিল, প্রাইস একটু বেশি। আর এখানে একটা আমার ফোনের জন্য ব্যাক কাভার নিয়ে আসছে আনাবিয়ার পাপা, এটা অনেক লুকিং সুন্দর ছিল। এটা ছিল আমার নর্মাল ফোনের ব্যাক কাভার। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।